তালের বড়া তো অনেকভাবে খেয়েছেন, এভাবে কখনো তালের বড়া খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে। তো নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই নতুন একটি পিঠের সাথে স্বাগতম। পিঠে আজ বানাচ্ছি আমি, তো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি সেটা। দেখো, প্রথমে কিছু আতপ চাল ভিজিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু ঢেকির সাহায্যে একদম গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়ো তো রেডি হয়ে গেছে। আর এদিকে এখন তালটা ছাড়ানোর পালা। দেখো একটা ছোট্ট মোট্ট তাল এনেছে, কিন্তু তালটার এতটা রস হয়েছে ভাবতেই পারিনি, দারুণ ছিল তাল। সব তাল কিন্তু ভালো হয় না, একটু দেখে শুনে যদিও আনতে হয় তালটা। তো দেখো তালটা ভালো করে প্রথমে ধুয়ে তারপর প্রথমেই ছিলে নিচ্ছি কিন্তু খুব সুন্দর করে, আর খুব সহজভাবে আজকে তাল ছাড়ানো দেখাবো। দেখো একটা একটা করে এভাবে টানতে টানতে উপরের যে ছালটা রয়েছে সেটা কিন্তু আমি উঠিয়ে নেব। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
তারপর তালটা ছাড়ানো হয়ে গেলে ওখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে একদম নরম হয়ে যাবে। তারপর এরকম ফুটো ফুটো থালার সাহায্যে এটাকে কিন্তু আমি চেলে নেবো। দেখো কতটা পরিমাণে রস হয়েছে। সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নেব, অল্প অল্প করে দিতে থাকবো যতক্ষণ না একটা ঘন ব্যাটার তৈরি হচ্ছে। এটা হাতের সাহায্যে দিতে হবে, তাই ব্যাটারটার ঘনত্বটা সেরকম অনুযায়ী রাখতে হবে। দেখতেই পাচ্ছ চালের গুঁড়ো অল্প অল্প দিতে দিতে কীরকম আমি ঘনত্ব তৈরি করে ফেলেছি। তারপর এদিকে কড়াতে তেল বসিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে করছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন, কিন্তু সাদা তেলে করলেই আমার বেশি ভালো লাগে হালকা তেলটা।
তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর খুব ছোট ছোট পকোড়ার শেপে কিন্তু আমি দিয়ে দেবো সবগুলো পকোড়া। পকোড়া বলতে তালের বড়া। তারপর উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। আর দারুণ মুচমুচেও হয়েছিল। আমি শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে করেছিলাম, দেখুন কালারটা দেখেই বুঝতে পারবেন। হালকা আছে লালচে কালার হওয়া পর্যন্ত কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। তারপর আর কি উল্টে পাল্টে দেখতেই পাচ্ছ কীভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখতে দেখতেই রেডি হয়ে গেল সবগুলো আমার তালের বড়া। এভাবে কখনো খেয়ে দেখবে অসাধারণ খেতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবে।